দেখুন, কুকথা বলার অধিকার কারোরই নেই এবং কারোর পক্ষে শোভা পায় না। আমাদের সব রাজনৈতিক দলের নেতাদের সৌজন্য বজায় রাখা উচিত এবং একজন ভদ্রলোকের মতো ব্যবহার করা উচিত। এটা যেমন দিলীপ ঘোষের উচিত, তেমনি দিলীপ ঘোষের বিরুদ্ধে যারা আছেন তাদেরও উচিত। যখন তিনি সেখানে গিয়েছেন, কী জন্য গিয়েছেন তিনি জানেন। এখন কারো যদি তার যাওয়া নিয়ে ওখানে আপত্তি থাকে, তারাও কিছু বলতে পারেন, কিন্তু সেটা সৌজন্য বজায় রেখে। কিন্তু তিনি একটা দল করেন বলে অন্য দলের লোকেরা তিনি সেখানে গেলেই আপত্তি, এটা আমার মনে হয় কোনো গ্রহণযোগ্য আচরণ নয়। যদি কেউ এমন কিছু করে থাকেন যেটা অন্যায়, অপরাধ, তার জন্য আমাদের দেশের আইন আছে, প্রশাসন আছে, তাদের কাছে তাদের যাওয়া উচিত এবং প্রশাসনের তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত যদি তিনি দোষী প্রমাণিত হন। এখন বাড়িতে তো পরিবারের আরও লোকজন থাকে, তো সেখানে এসে ঘেরাও করে যদি অশান্তির সৃষ্টি করা হয়, তাহলে পরিবারের লোকজনদের পক্ষেও সেটা খুব কাঙ্ক্ষিত ব্যাপার নয়। তারাও অস্বস্তি বোধ করেন, আশঙ্কিত বোধ করেন, বিপন্ন মনে করেন, সেটা করা ঠিক নয়।
অন্যদিকে দিলীপ ঘোষ যখন সেখানে এলেন, সেই পরিস্থিতিতে এসে তিনি বললেন যদি তৃণমূল এটা করে তবে তারাও তাদের কর্মী সমর্থক নিয়ে তৃণমূলের কর্মী সমর্থকদের বাড়ি ঘেরাও করবেন।
না, এটাও ঠিক নয়। আমি বলবো যে আমি দেখুন ব্যক্তিগতভাবে যেটা মনে করি, কারোর সঙ্গে আমার রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, আমি তার সঙ্গে একমত না হয়ে আমি বলতেও পারি, যেটা ইংরেজিতে খুব বলে যে we agree to disagree, সেটা করতেই পারি। কিন্তু কেউ অন্য রাজনীতিতে বিশ্বাসী বলে তার উপর আমি বল প্রয়োগ করব, সেটা হওয়া উচিত নয়। এটাতে রাজনৈতিক দলগুলোর তো বটেই, আমাদের সাধারণ মানুষেরও ক্ষতি।
এবার শুভেন্দু অধিকারী দাঁড়ালেন দিলীপ ঘোষের পাশে। শুভেন্দু অধিকারী বললেন নিউ টাউনের সূত্রের কথা। তিনি বললেন প্রত্যেক ক্রিয়ারই প্রতিক্রিয়া হয়, তাই যদি তৃণমূল বিজেপির সঙ্গে কিছু করে তবে বিজেপিও ছাড়বে না।
না, ক্রিয়ার প্রতিক্রিয়া হয় এটা ঠিক, কিন্তু সেই প্রতিক্রিয়াটা ভালো হলে ভালো হয়।
কারণ কেউ খারাপ ব্যবহার করেছে বলে আমিও খারাপ ব্যবহার করব। আমাদের দেশের একজন সাহিত্যিক বলেছিলেন যে তুমি অধম হলে আমি উত্তম হব না কেন? তো আমাদের সব রাজনৈতিক নেতাদের এরকম বলা উচিত যে তিনি খারাপ ব্যবহার করেছেন বলে আমি খারাপ ব্যবহার করব কেন? কারণ আমাদের উদাহরণ রাখা উচিত যে আমরা ভালো ব্যবহার করব। আমরা যদি উত্তরোত্তর খারাপ ব্যবহার শুরু করি যে আমার বিরোধী পক্ষের লোক খারাপ ব্যবহার করেছে, হ্যাঁ নিশ্চয়ই তার আত্মরক্ষা করার অধিকার আছে, আত্মরক্ষার জন্য যতটুকু বলা দরকার সেটা ভদ্রভাবে তিনি বলতেই পারেন, কিন্তু অন্য কেউ খারাপ ব্যবহার করেছে বলে আমিও খারাপ ব্যবহার করব, এটা মেনে নেওয়া যায় না।